আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকে শহীদ শাওনের বাসায় আমরা বাংলাদেশ জামাত ইসলামীর পঞ্চগড় জেলা শাখার উদ্যোগে আমরা তার পরিবারের খোঁজখবর নিতে এসেছি। আজকের তার পরিবারে আমরা যারা সমবেত হয়েছি এই আসরে সমবেত ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা জানেন যে দীর্ঘ 17টি বছর যাবৎ ফ্যাসিস্ট শেখ হাসিনা, স্বৈরতন্ত্রের ধ্বজাধারী শেখ হাসিনা বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল, বাংলাদেশের মানুষের জান মাল ইজ্জতের নিরাপত্তা দিতে পারে নাই, বরঞ্চ তাদের কাছেই মানুষের জানমাল ইজ্জতের বিনষ্ট হতো, ঝুঁকির মুখে ছিল। তো আলেম ওলামাদের উপরে নির্যাতন করেছে তারা, তারা জেল জুলুম ভরেছে এবং আলেম ওলামাদেরকে মিথ্যা অপবাদ দিয়ে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে আমাদের অসংখ্য নেতৃবৃন্দকে সম্পূর্ণ অন্যায়ভাবে ফাঁসি দিয়েছে। আজকে বাংলাদেশকে শুধু ওই কয়েকটি জেলখানা নয়, গোটা দেশটাকেই জেলখানায় পরিণত করেছিল এই স্বৈরাচারী শেখ হাসিনা। শেখ হাসিনার বিরুদ্ধে দীর্ঘদিন থেকেই আন্দোলন করে আসছে রাজনৈতিক দলগুলো। আন্দোলনে সফল হতে পারেনি, কিন্তু আন্দোলনের সফলতার দ্বার প্রান্তে উপনীত হতে পেরেছিল। এই সময় ছাত্র সমাজ এবং যুব সমাজ বৈষম্য বিরোধী আন্দোলন গড়ে তোলে। বৈষম্য বিরোধী আন্দোলন গড়ে তুলেছে এমন একটি সময়, যে সময়ে জাতি প্রস্তুত হয়ে আছে শেখ হাসিনার বিরুদ্ধে ভূমিকা পালন করার জন্য। কিন্তু সবচেয়ে বেশি সাহসিকতার ভূমিকা পালন করেছে ছাত্র সমাজ। এই কৃতিত্ব ছাত্র জনতার কৃতিত্ব। আমরা তাদের সহায়ক হিসেবে, সহায়ক শক্তি হিসেবে ভূমিকা পালন করেছি, তাদেরকে উৎসাহিত করেছি, তাদেরকে আমরা যুদ্ধের ময়দানে যেরকম এক গ্লাস পানি আগায় দেয়, অন্তত আমরা সেটুকু করতে পেরেছি। আজকে আমরা ছাত্র সমাজকে ধন্যবাদ জানাই যে তারা আজকে তাদের জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে একটি নতুন স্বাধীন বাংলাদেশ এই জাতিকে উপহার দিয়েছে। সেখানে আগামী দিনে এই অর্জিত স্বাধীনতাকে সংরক্ষণ করার জন্য, এই স্বাধীনতা ধরে রাখার জন্য আপনার আমার সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমাদের অতন্দ্র প্রহরীর ভূমিকা পালন করতে হবে। নতুন করে যেন কোনো স্বৈরাচারী শক্তি, নতুন করে যেন কোনো জালেম শক্তি, নতুন করে যেন কোনো ফ্যাসিস্ট শক্তি বাংলাদেশের ঘাড়ে চেপে না বসে, আমাদের সতর্ক থাকতে হবে। নতুন করে এমন কোনো সরকার যেন আমাদের ঘাড়ে চেপে বসতে না পারে, যারা মানুষের বাক স্বাধীনতা হরণ করবে, যারা মানুষের জানমাল ইজ্জতের নিরাপত্তা বিধান করতে যারা অপারগ হবে, এরকম কোনো শক্তি যেন আমাদের ঘাড়ে চেপে না বসে, এ বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে।
স্বাধীনতা অর্জন করা যায়, কিন্তু স্বাধীনতা সংরক্ষণ করা, স্বাধীনতা ধরে রাখা এটা অনেক কঠিন একটি বিষয়। মেজর জলিল তো বলেছিলেন, একটি বই লিখেছেন যে অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা। কাজে আমাদের এই স্বাধীনতা যেন অরক্ষিত না থাকে, সেজন্য আমাদের যার যার জায়গা থেকে ভূমিকা পালন করতে হবে। আমরা আজকে যে কোনো মতবাদের মাধ্যমে, জীবন ব্যবস্থার মাধ্যমে কিন্তু আমরা জানমাল ইজ্জতের নিরাপত্তা পাবো না। আমরা জানমাল ইজ্জতের নিরাপত্তা নিয়েও বাঁচতে পারবো না এবং আমাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার গ্যারান্টিও দিতে পারবে না অন্য কোনো জীবন ব্যবস্থা। এটা পারবে একমাত্র ইসলাম। ইসলাম আমাদের নেতা, বিশ্ব নেতা মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেতৃত্বে যে ইসলাম এসেছিল, সেই ইসলামকে বাংলাদেশে প্রতিষ্ঠা করার মাধ্যমেই মূলত আপনার আমার জানমাল ইজ্জতের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব। এবং এই কারণেই আমরা একটি এমন রাষ্ট্র গঠন করতে চাই যে রাষ্ট্রে মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার গ্যারান্টি দিবে, এরকম একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র আমরা প্রতিষ্ঠিত করতে চাই। কাজেই এই বিপ্লবকে কাজে লাগিয়ে আমরা আগামী দিনে দিনে এই দেশে ইসলামী বিপ্লব সংগঠিত করতে চাই। আপনাদের সবার সহযোগিতা চাই। আর যারা কারাবরণ করলো, শাওনের মতো যারা জীবন বিলিয়ে দিল, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের অতীতের সকল গুনাহ মাফ করে দিয়ে তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন, আমরা দোয়া করি। সম্মানিত ভাইরা, আজকে বাংলাদেশ জামাত ইসলামী সারা দেশে যারা শাহাদাত বরণ করেছেন, আপনারা দেখেছেন আমির জামাত ডাক্তার শফিকুর রহমান তাদের দ্বারে দ্বারে গিয়েছে, আবু সাইদের বাড়িতে সবার আগে এসেছে এবং সবার আগে আমাদের আমির জামাত তাদের বাড়িতে গিয়ে গিয়ে সান্ত্বনা দিয়েছে এবং তাদের পরিবারগুলো দরিদ্র হলে তাদের যৎসামান্য অনুদানও তাদেরকে দিয়েছে। তাদের এতিম শিশুদের পড়াশোনার জন্য দায়িত্ব গ্রহণ করেছে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান। সেজন্য আমরাও আজকে সেই খোঁজে আসছি যে এরকম এতিমদের, এরকম বিধবাদের পাশে দাঁড়ানোর জন্য, এরকম সন্তানহারা বাবার পাশে সান্ত্বনার কথা নিয়ে আমরা এসেছি, আমরা আপনাদের পাশে দাঁড়াতে চাই। এই জন্য আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামী নামক যে সংগঠনটি আছে, যারা এদেশে ইসলামী সমাজ, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, আসুন আমরা সবাই মিলে জামাত ইসলামীর পতাকা তলে আশ্রয় নিয়ে আমরা সেই স্বপ্ন বাস্তবায়ন করতে চাই। আমরা এই সমাজটিকে আল কোরআনের আলোতে আলোকিত করতে চাই, এই রাষ্ট্রটিকে আল কোরআনের আলোতে আলোকিত করে একটি আলোকিত উজ্জ্বল ইসলামী রাষ্ট্র আমরা প্রতিষ্ঠিত করতে চাই। আমরা আবারও যারা মৃত্যুবরণ করেছে, তাদের জীবন উৎসর্গ করেছে, আমরা তাদের জন্য দোয়া করি এবং তাদের সন্তানদের, তাদের পরিবারদের যে সমস্যাগুলো রয়েছে আমরা যেন তাদের খোঁজখবর রাখি, বিপদে আপদে যেন তাদের পাশে দাঁড়াই। বাংলাদেশ জামাত ইসলামী আপনাদের পাশে, ক্ষতিগ্রস্ত মানুষের পাশে ছিল, আছে এবং ভবিষ্যতে থাকবে। এজন্য আসুন আমরা আজকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জানাই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুক্ত করেছেন, একটি স্বাধীন দেশ উপহার দিয়েছেন।
সেই স্বাধীনতা আমরা আগামী দিনে টিকিয়ে রাখতে চাই। এই স্বাধীনতা যেন আর কোনো শকুন যেন এটাকে আমাদের ঘাড়ে চেপে বসতে না পারে, আমরা সে বিষয়ে সতর্ক থাকতে চাই। সবাইকে আহ্বান জানাই, আসুন আমরা সবাই একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র গঠনে আমরা উদ্যোগী হই। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। এখানে আপনারা এই দুপুরের পরেই এই অসময়ে সমবেত হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন এই যুবকদেরকে যেন জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে এবং তার বাবা মা, সন্তানাদি, তার পরিবার সবাইকে যেন মানসিকভাবে মানসিক প্রশান্তি দান করে। এ কথা কয়টি বলে আপনাদের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কল্যাণ কামনা করে আমার কথা কটি এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।